হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের সুপারস্টার শাকিব খান দেশে ফেরার পর অপু বিশ্বাস বেশ অভিমান করেইছিলেন। সুপারস্টার শাকিব খান মায়ের কারণে তাকে কিছুটা বোঝাতে সক্ষম হয়েছেন। কি কি নিয়ে এসেছেন সুপারস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্যে, সেটা দেখতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। মান অভিমান চলবে, একজন আরেকজনের সঙ্গে ঝগড়াঝাটিও চলবে, কিন্তু শেষ পর্যন্ত একজনের জন্য আরেকজনের যে মায়া কিংবা টান সেটা কতটা, সেটা দেখতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। সুপারস্টার শাকিব খান আমেরিকা ঘুরে ঘুরে অনেক কিছু নিয়ে এসেছেন এবার ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্যে, কারণ তিনি জানেন এবার মা বলেছেন অপুকে ঘরে তুলতে হবে। তাকে ঘরে তুলতে হলে তো তার জন্য কিছু উপহার লাগবেই, এবং সেগুলো যদি আমেরিকা থেকে নিয়ে যায় তাহলে এটাই তো বেস্ট হবে, কারণ বাংলাদেশে এত কিছু এত সুন্দর পাওয়া যায় না। অপু বিশ্বাস তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন কি কি নিয়ে এসেছেন সুপারস্টার শাকিব খান। আমরাও কিন্তু তার সঙ্গে সেই জিনিসগুলো দেখতে চাই এবং বুঝতে চাই আসলে তিনি কতটা খুশি হয়েছেন সুপারস্টার শাকিব খানের এই উপহারগুলো পেয়ে। উপহার পেতে কার না ভালো লাগে, সে হোক রাজরানী কিংবা চাকরানী, দুজনেরই ভালো লাগে। দেখলেন তো চমৎকার একটা ব্যাগ দেখালেন ডিওরের। এই ব্যাগটা কিন্তু অপু বিশ্বাস অনেক আগেই পছন্দ করেছিলেন, যেটা শাকিব জানতেন, আর তাই সেটা কিন্তু তিনি নিজেই নিয়ে এসেছেন। এই যে দেখেন আমেরিকান জর্জেট শাড়ি, এগুলো কি এদেশে পাওয়া যায়? কখনোই না। ল্যাভেন্ডার কালারের এই আমেরিকান জর্জেটটা অপুর খুব পছন্দের ছিল। কলকাতার নয়, বোম্বের এক তারকাকে পরা দেখেছিল এবং তখনই বলেছিল এই শাড়িটা আমেরিকা গেলে কিনবো। এবার যেহেতু অপু বিশ্বাস সঙ্গে যাননি, গিয়েছিলেন শাকিব একা, আর তাই শপিংগুলো সে অপুর মনের মতো করেই কিনেছেন, কারণ অপু এগুলো আগে বলে রেখেছিলেন তার পছন্দের। তার জন্য আরও অনেক চমৎকার চমৎকার উপহার এবার কালেক্ট করেছেন সুপারস্টার শাকিব খান, এবং সেটাই সে মন দিয়ে বলছিলেন সবাইকে। বলছিলেন আমার আসলে ভালো লাগে যে জিনিসগুলো, সেগুলো যদি প্রিয়জনের থেকে উপহার পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আমি আমার জন্য আনতে বলিনি, কিন্তু অনেক সময় গল্পে গল্পে বলেছি এই ব্র্যান্ড আমার পছন্দ। এই যে দেখেন একটা প্যালেট, এটা হচ্ছে makeup palette, eye palette. Apu Biswas সাজতে পছন্দ করেন। নেইলের বিভিন্ন কালার, নেইল আর্ট, নেইল বসানো, এগুলো কিন্তু এখন ট্রেন্ড চলছে। অপু বিশ্বাস সেটা বলেছিলেন, আর সে তাই কিন্তু সেই নেইল প্যালেটের একটা বিশাল কালারের বক্সও কিন্তু নিয়ে এসেছে। এই যে দেখছেন অপু দেখাচ্ছে।
আসলে বন্ধুরা, আমরা যাকে ভালোবাসি তার কথাগুলো অনেক সময় আমরা মনে করি সে মন দিয়ে শুনছে না, কিন্তু সে যে সেটা অ্যাভয়েড করছে আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, এটাও আমরা অনেক দিন মনে রাখতে পারি না, অনেকে বুঝেও বুঝি না, তাই হয়তো অভিমান করি। কিন্তু শাকিব খান সেই অভিমান ভেঙে দিলেন একেবারেই। অপুর জন্য চমৎকার সব জিনিস নিয়ে এসেছেন এবং অপু খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছেন এবং সবাইকে সেটা দেখিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।